এত বড় নিষ্ঠুর সমাজ, স্বামী মারা গেলে তার পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে সিঁদুর মোছা হয়। এটাকে আমাদের পরিবর্তন করতে হবে। এত বড় নির্মম, মেয়েদেরকে অবজ্ঞা করে রেখেছে সমাজ, সেই সমাজের বিরুদ্ধে সবিতা দিদির কথায় হরিচাঁদ ঠাকুর শুরু করেছিলেন সম্মান দেওয়া, কিন্তু আমরা সেরকম নারী পাইনি। এর স্বামী মারা গেছেন, এ কিন্তু শাখা সিঁদুর ফেলেননি। এই তো বেদবিধি নাহি মানি, এই তো মতুয়া দর্শন। আমার ভাই রামকৃষ্ণ দেবের কথা বলেছেন যে আমি ওইটুকু নিয়েছি, কোনটুকু? যেখানে যেমন সেখানে তেমন। সারদা দেবী কিন্তু শাখা সিঁদুর ফেলেননি। আমাদের এই মেনু দিদি, নতুন করে আমাদের এই মেনু দিদি স্বামী যখন মারা যায়, সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে, বেদবিধির বিরুদ্ধে দাঁড়িয়ে এই শাখা এবং সিঁদুর তিনি ফেলেননি। আমরা জানি রামকৃষ্ণ দেবের স্ত্রী সারদা দেবী, তিনিও শাখা সিঁদুর ফেলেননি। বেতাইয়ে এক মতুয়া গোসাই তিনি তার স্ত্রীকে বলে গেছেন, আমি মারা গেলে তুমি শাখা সিঁদুর ফেলবে না। বর্ধমানে আর এক গোসাই তিনি ওটা বলেছেন, শাখা সিঁদুর ফেলবে না। আমি মিনু দিদিকে যেদিন দেখেছি এবং শুনেছি, আমি সেদিন ভেবেছিলাম যে দিদির পা ছুঁয়ে একটা প্রণাম করব। কারণ আপনারা জানেন এই যে শাখা সিঁদুর কে পরিয়েছিল, এই শাখা কে সিঁদুর কে পরিয়েছিল? উদ্দালক মুনির পুত্র শ্বেতকেতু। যখন বললেন যে একটা মেয়েকে যখন ভোগ করবার জন্য টেনে নিয়ে যায়, তখন ওই বলেছিল, বাবা মাকে তোরা নিয়ে যাচ্ছে, বলছে ওটা যে তোর মা, তার কোনো চিহ্ন তো দেওয়া নেই। বলছে তুমি চিহ্ন দিয়ে দাও। তারপর মুনিদের একত্রিত করে লাক্ষা গাছের কষ দিয়ে প্রথম সিঁথিতে সিঁদুর দিয়ে চিহ্ন দেওয়া হয়। কিন্তু সিঁদুর মোছার কোনো বিধান আছে কি দাদা? আপনি একটু বলবেন বিস্তারিত। আমি পাইনি, আমি প্রচারে এসেছি অল্প দিন, কখন বই পড়েছি, বই পেটে ভর্তি, যতগুলো পশম তার থেকে বেশি বই পড়েছে। তো এইরকম নারী চাই যে নারী দ্বারা সমাজ জেগে উঠবে। আপনারা পাশে দাঁড়াবেন। আমি ইলা দিদিকেও বলবো, এই দিদির পাশে দাঁড়িয়ে এইভাবে নারী শক্তি গঠন করে হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শন প্রচার করে মানবতার সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে। জয় জয় শান্তি হরিপ্রীতি পরমানন্দে। হরি বল, হরি বল।